আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যশোর জেলার কিছু ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ স্থাপনা, যশোর কেন বিখ্যাত এবং যশোরে কি কি রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন।
এটা হচ্ছে যশোর জংশনের ওদিকে গেল বেনাপোল, এই কাকা এই যে রকেট নামাই দিল Jessore cantonment. Jessore cantonment station থেকে চলে যাব হলো চূড়ামন কাঠি বাই রোডে। এদিকে আসলে সিগন্যাল হচ্ছে সিবিআই না, যে কারণে আমি বুঝি না সিগন্যাল এদিকে তেমন একটা। চলে আসলাম তুলার ফার্মে। এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় তুলার ফার্ম। এটা হচ্ছে যশোরের চৌগাছাতে অবস্থিত।
তুলো ফুটিনি ভাই, এই পাশে ফুটে আছে। ধীরে দেখে আসতেন।
যাবো না আসার সময়।
আসার সময়
এটা তুলা, আমরা যে তুলা ইউজ করি সেই নর্মাল ডক্টর যে তুলা ইউজ করি সেই তুলা হচ্ছে এই যে এগুলো চাষ করা হচ্ছে এইখানে যশোরের চৌগাছার ভিতরে।
ডক্টর তোলা
এটা
এই পাশে ফুটে আছে।
যা চালা, তুই শুনি আমরা কেন ঘুরে আসছি।
চালান তুলা, আমরা যে কান খোঁচাই না সেই তুলাই গুলাই দে জোস লাগতেছে। তুলার গাছ for the very first time দেখতেছি এটা আমি। কার পাশ তুলা এগুলা যশোরের বিখ্যাত।
জগদীশপুর
এটা হচ্ছে যশোরের চৌগাছা উপজেলার জগদীশপুর এলাকা। আমরা যে ডক্টর যেগুলো করি সব জোস লাগতেছে একদম। আমার সাথে আছে মুক্তার, আমার ছোট ভাই, আর ওর কাজিন আছে একটা। সো মুক্তার যখনই শুনছে যে আমি যশোর, মুক্তার তো আমার নিয়ে এসে ছাড়লো ওর এলাকায়। তারপরে যাক ভালোই হয়েছে, অ্যাটলিস্ট আমি রেস্ট করতে পারছি ওর এখানে। আবার এই যে ও আমার এখন ঘোরাচ্ছে। তো নতুন এই জায়গার সম্পর্কে আমার আইডিয়া ছিল না, সেই জায়গাটাই তো ভালোই লাগতেছে জায়গাটা।
এখানে অনেক বড় বড় ফুল।
এটা হচ্ছে তিলের গাছ, যেটা আমরা তিলের খাজা বলি, তিলের তেল বলি, এগুলো হচ্ছে সেই তিল। কুষ্টিয়ার যে ফেমাস তিলের খাজা বলে, এই সেই এইটা হচ্ছে সেই তিলের গাছ, যেটা আমি যখন দেখি নাই। For the very first time যশোরে এসে আমি তিলের গাছ দেখলাম।
আপনার জন্য
এই যে খেজুর গাছে হাঁড়ি বসাই দিছে অলরেডি, এগুলো ভোরবেলা একদম সংগ্রহ করবে, আবার সকাল এগুলা বিক্রি হয়। আবার এগুলা থেকে আবার অনেক জায়গায় খেজুরের গুঁড়ো বিক্রি করে। যশোর হচ্ছে one of the most famous খেজুরের গুড়ের জন্য, তো সেটা প্রমাণ দিতেছে অলরেডি, জায়গায় জায়গায় দেখতেছি এটা। আর ন্যাচারাল বিউটি নিয়ে কি বলবো, আর তুলার জন্য যশোর বিখ্যাত,
ফুল,
ফুল গদখালির ফুলের জন্য বিখ্যাত। তো অনেক কিছুই আছে। গদখালি আমরা কালকে যাবো ইনশাল্লাহ। আমরা এখন যাচ্ছি ঝিনাইদহ জেলা এবং যশোর জেলার যে নোম্যান্স ল্যান্ড, মানে মধ্যবর্তী এলাকা, সেখানে একটা বাওর আছে সামনে, নয়াপাড়া, নয়া কি যেন একটা নাম দেখলাম, নলডাঙ্গা মির্জাপুর বাওর।
নলডাঙ্গা মির্জাপুর
সো মির্জাপুর হচ্ছে চৌগাছা যশোর, ওই পাশে হচ্ছে নলডাঙ্গা হচ্ছে কালীগঞ্জ ঝিনাইদহের ভিতরে।
কালীগঞ্জ।
সো এই পার ওই পার অ্যাকচুয়ালি, ওই পারে ঝিনাইদহ, এই পারে যশোর। আর রাস্তাগুলো সেই জোস। এটা কি গাছ?
এটা মেয়েটা আলু বলে যেটা আর কি, মাটির নিচে হয়
ও মাটির আলু, হ্যাঁ মাটির নিচে আলু, মাটি আলুর এই জোস তো।
বড় আলু এগুলো।
আচ্ছা এটাই হচ্ছে সেই বাওর, বাওরটা হচ্ছে নোমান্স ল্যান্ড বলা যায়। কি জানি বলে অ্যাকচুয়ালি, এটা হচ্ছে মির্জাপুর আর নোয়া কি জানি একটা, যাই হোক নলডাঙ্গা।
মির্জাপুর
এটা হচ্ছে যশোরের মধ্যে এই সাইড, ওই সাইডে যে নৌকাগুলো তুলতেছে দেখছেন, নৌকা ওই পাশে হচ্ছে কালীগঞ্জ ঝিনাইদহ। সো এখন এই মুহূর্তে আমি আছি যশোরে, বাট আমি যদি সামহাও ওই নৌকা দিয়ে বা সাঁতরিয়ে ওই পাশে যাই, চলে যাবো আমি ঝিনাইদহ জেলার ভিতরে। জায়গাটা জোস এদিকে, একদম শেষ বিকেলে আসছি এখানে।
ঘুরে।
ঝিনাইদহ কি যাবো? ঝিনাইদহ যাওয়া কি উচিত? গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি। আবারও প্রায় দেড় বছর পরে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসলাম আমি। লাস্ট দুই হাজার তেইশ সালে আসছিলাম, এবার আবার দুই হাজার চব্বিশের শেষে আসলাম। যেহেতু চৌগাছাটাতেই ছিলাম, তো ভাবলাম রাতের বেলা একটু ঘুরেই যাই এদিকে। এর আগেও আমি রাত্রে আসছি যদিও। এইদিকে যে হলে ছিলাম আমি, এই পাশে ভয় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একাডেমিক বিল্ডিং ওই পাশে, ওই পাশে ভলিবল কোর্ট কোর্ট আছে।
হ্যাঁ এই
এগুলা মোটামুটি সবই আমার যাওয়া হয়েছে। এই সাইডে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ যশোর ইউনিভার্সিটির। এটা হচ্ছে Jessore University of Science and Technology, যেটা সংক্ষেপে জাস্ট বলে। ওই ওই পাশে মেয়েদের হল, আমি যেহেতু এর আগে আসছি আমি জানি। ওই পাশে ইয়া আছে, গাছ গাছালি ফলের গাছ টাছ আছে ওই পাশে। ওই পাশে একটা চত্বর আছে না, শাপলা ফুল টাইপের সামনে।
হ্যাঁ সামনে।
হ্যাঁ এক্স্যাক্টলি, খেয়াল আছে আমার সব কিছুই। ওইখানে এখন মানে গান চলতেছে।
ভেঙে ফেলছে নাকি চত্বর?
হ্যাঁ,
কারণ
এখানে আর কি অকাজ সুকাজ হয়েছিল, হইলে অনেক ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে।
ওই যে চত্বর
আর ওই চত্বর আছে, জায়গাগুলো সব আবার নতুন করে বানাইছে, বন জঙ্গল ছিল আল্লাহ সব কাইটা দিছে খেলার জন্য সব সাইডে।
ছোট একদম, এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং যশোর ইউনিভার্সিটির, যেটা আমি আগেও আসছি। এদিকেও এইখানে হচ্ছে ক্রিকেট না কি করে, এখানে কি করে প্র্যাকটিস করে ক্রিকেটের।
প্র্যাকটিস করে প্র্যাকটিস।
এটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড সামনে,
সামনে জিমনেশিয়াম,
ওই সাইডে জিমনেশিয়াম ওটা। এই যে এখানে শর্ট পাসে ফুটবল খেলে পোলাপানরা, মানে স্টুডেন্টরা। আর ওই যে নতুন হয়েছে হল, স্টুডেন্ট হল ছেলেদের ওইটা। আমি এর আগে আসছিলাম, ওই পিছনেও আবার আছে, ওই হলে ছিলাম ওইদিকে তখন।
এই পাশে একটা নতুন হয়েছে।
আর এই পাশে হচ্ছে ফ্যাকাল্টি ভবন, এগুলো হচ্ছে সম্ভবত এই যে এগুলো। আর এই পাশে ফিমেল স্টুডেন্টের জন্য। অতিক্রম করছি আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাস্ট চৌগাছা যাওয়ার পথে জাস্ট অতিক্রম করে যেতে হয়।
জানেন, সব দাঁড়া।
এটা হচ্ছে রেল লাইন, সামনে স্টেশন মেহেরুল্লাহ নগর, এদিকে যশোর, অপোজিট সাইডে নবগঞ্জ রুট পয়েন্ট। ওইদিকে হচ্ছে মেহেরুল্লাহ নগর স্টেশন। মেহেরুল্লাহ নগরের পরে যশোর ক্যান্টনমেন্ট, তারপরে হচ্ছে যশোর মেন যে জংশন সেটা।